হাই ফ্রেন্ডস, আজকে আমরা করছি বেগুনের দই কারি। বেগুনের দই কারি করতে আমাদের লাগবে বেগুন, কাঁচা লঙ্কা, সরিষা, গোটা সরিষা, আর এখানে নিয়েছি টক দই। বেগুনগুলো আমরা কেটে নেব, যেহেতু এগুলো ছোট বেগুন তার জন্য আমরা একটা বেগুন দুই ভাগ করব। বেগুনটা কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি আর দেখছি অল্প একটু চিনি। চিনিটা দিলে আমার ভাজতে সুবিধা হবে, তেল কম খাবে তার জন্য। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে লবণ আর চিনিটাকে ওর গায়ে লাগিয়ে নিচ্ছি। আর গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা আমি হাই ফ্লেমে রেখে গরম করে নিয়েছি। এবার এটাতে আমি সাদা তেল ইউজ করছি। তেলটা গরম হলে বেগুনগুলো আস্তে আস্তে এভাবে ছাড়তে হবে। আমার ফ্রাই হচ্ছে, এদিকে আমি ওর মশলাগুলো করে নিচ্ছি। এখানে দিলাম সাদা সর্ষে কালো সর্ষে মিক্স করে। এটা আমি মিক্সার মেশিনে বেটে নেব। একটা বাটিতে আমি টক দইটা নিয়ে নিচ্ছি। এখানে আমি সর্ষে বাটাটা নিয়ে নিচ্ছি। এখানে পরিমাণ মতন আমি সর্ষে বাটা নিয়ে নেব। আমার বেগুনের অনুযায়ী আমি এখানে 4 চামচ সর্ষে বাটা নিলাম। আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। এবার দই সর্ষের মিশ্রণটাকে আমাকে ভালো করে ফাটাতে হবে। এটা এভাবে ভালো করে না ফাটালে কিন্তু দইটা তেলে দেওয়াতে কেটে যাবে। আমরা দইয়ের ভিতরে একটু বেসন ইউজ করেছি যাতে দইটা না কাটে। দেখুন বেগুনটা আমাদের ফ্রাই হয়ে গেছে। এখানে আমরা বেগুনটা হাফ সেদ্ধ করে নিয়েছি, 50% সেদ্ধ করে নিয়েছি। আমরা তুলে নিচ্ছি। আমি এখানে আর একটু তেল অ্যাড করে নিচ্ছি, সাদা তেল। যেহেতু আমাদের দই কারি হচ্ছে সেহেতু এখানে সরষের তেল ইউজ হবে না। ফোড়নে দিয়ে দিলাম আমরা কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা পরিমাণ মতো দিবেন।
তারপরে আমরা এখানে দিয়ে দিচ্ছি দই আর সর্ষের মিশ্রণটা। দইটা দেওয়ার পরে উনুনটা হাই ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেমে রেখে ভালো করে কষাতে হবে, নাহলে দইটা কেটে যাবে। এখানে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখানে আমরা দিচ্ছি পরিমাণ মতন চিনি। এখানে আমরা হলুদ বা অন্য কোনোই মশলা ইউজ করব না, যেহেতু এটা টক দই রেসিপি হচ্ছে। কষানোটা শেষ। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়বে ততক্ষণ আমরা কষাতেই থাকবো। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমাদের কষানোটা পুরোপুরি কমপ্লিট। এখন আমরা বেগুনটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। এবার আমরা গ্যাসটাকে লো ফ্লেমে করে রাখবো। আমরা লো ফ্লেমে রেখে এটা ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট লো ফ্লেমে রেখে আমি ঢাকা দিয়ে গেছিলাম। এখন দেখুন আমাদের বেগুনের দই কারিটা পুরো কমপ্লিট। দেখুন যেমন দেখতে লবণীয় হয়েছে তেমনি tasty।
Thanks for watching As Sathi Kolkata vlog.
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।